তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো জানাই বাবুটা কান্ত রাতের, তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছে আজানাই বাবুটা কান্ত রাতের, তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি তো যাবে চলে, কেন এসেছি ফিরে? তুমি এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে। তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো আজানাই বাবুটা কান্ত রাতের, তুমি কি নিয়েছিলে খোঁজ? তোমায় আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ ধরবে তোমার কে? তোমায় আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ ধরবে তোমার কে? যাকে আজ পরে মনে সে কি হাসাতে জানে, সে চুলটা সরে সে ভালোবাসা আলতে পরে সে। তুমি তো তোমার মতো হয়ে হারিয়ে গেছো আজানাই বাবুটা কান্ত রাতের, তুমি কি নিয়েছিলে খোঁজ? তোমায় আজ গান শোনাবে কে, গিটারে দুলো জমাছে, বাবুটা হারিয়ে যাবে আসবে না ফিরে। তোমায় আজ গান শোনাবে কে, গিটারে দুলো জমেছে, বাবুটা হারিয়ে যাবে আর আসবে না ফিরে। বাবুটা কান্ত রাতের তুমি কি নিয়েছিলে? তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো আজা নাই বাবুটা কান্ত রাতে রস, তুমি কি নিয়েছিলে? বাবুটা কান্ত রাতের তুমি কি নিয়েছিলে? বাবুটার কান্ত রাতের তুমি কি নিয়েছিলে খোঁজ?